নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা ইন্ডিয়া বনাম আফগানিস্তান ম্যাচের ম্যাচ প্রিভিউ করব এবং দুই দলের প্লেয়িং 11 কী হতে পারে সেই নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ইন্ডিয়া আফগানিস্তান ম্যাচটা ইন্ডিয়ার জন্য যে খুব একটা সহজ হবে তা কিন্তু নয়, কারণ এবারের আফগানিস্তান টিমটা যথেষ্ট ব্যালেন্স টিম। যদি আমি আফগানিস্তানের বোলিং সাইডটা বিচার করি, তাদের ওপেনার বোলার ফাজাল্লাহ ফারুকি নতুন বলে যথেষ্ট ভালো সুইং করাতে পারে এবং উইকেট নেওয়ার যথেষ্ট ক্ষমতা আছে। সঙ্গে আছে দুটো কোয়ালিটি রিস্ট স্পিনার রশিদ খান এবং নূর আহমেদ। নাভিমুল হক ডেপথ ওভারে গিয়ে যথেষ্ট ভালো কাটার এবং স্লোয়ার মারতে পারে। এছাড়াও তাদের পার্ট টাইমার বোলার রয়েছে মোহাম্মদ নাবি, গুলবাদিন নাইব, এটা তো আছেই। আর ব্যাটিং সাইডটা দেখলে রহমানুল্লাহ গুরবাজ যথেষ্ট অ্যাটাকিং স্টার্ট দিচ্ছে পাওয়ার প্লেতে। সঙ্গে ইব্রাহিম জারদান সুন্দর স্ট্রাইক রোটেট করছে, দরকার পড়লে চালিয়েও খেলছে। মিডিল অর্ডার সামলানোর জন্য গুলবাদিন নাইব, আজমাতুল্লাহ, নাজিবুল্লাহরা রয়েছে। আর ফিনিশিংয়ের জন্য মোহাম্মদ নাবি আর রাশিদ খান তো আছেই। তো এই ম্যাচে দেখতে গেলে আফগানিস্তান আনচেঞ্জ 11 নিয়েই নামবে। ওয়েল সেটেল টিম আছে, গ্রুপ স্টেজে সবকটি ম্যাচই ভালো খেলেছে, শুধুমাত্র একটি ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে গেছে। তাছাড়া সবকটি ম্যাচ যথেষ্ট দাপটের সাথে জিতেছে আফগানিস্তান। ওপেনে রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, ফার্স্ট ডাউনে গুলবাদিন নাইব, তারপর আজমাতুল্লাহ, মোহাম্মদ নাবি, নাজিমুল্লাহ, কারিম জান্নাত, রশিদ খান এবং পরপর তিন বোলার নূর আহমেদ, নাভিমুল হক এবং সবশেষে ফাজাল্লাহ ফারুকি। এবার ইন্ডিয়ার প্লেয়িং 11 দেখতে গেলে একটা চেঞ্জ হতে পারে, সেটা হলো মোহাম্মদ সিরাজের জায়গায় কুলদীপ যাদব আসতে পারে। বাকি সব সেমই থাকবে, আর কিছু পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, মোহাম্মদ সিরাজ তো ভালোই খেলেছে, কেন তাকে চেঞ্জ করা হবে? দেখো, ইন্ডিয়া যে তিনটে ম্যাচ খেলেছে সেই তিনটে ম্যাচ হয়েছে নিউ ইয়র্কের পিচে, যে পিচে স্পিন বোলারদের জন্য কোনো সাহায্য ছিল না, ব্যাটসম্যানদের জন্য কোনো রান ছিল না। 115-20 টার্গেট দিয়ে সেই রান ডিফেন্স করে জিতে যাচ্ছে টিম। পিচে আনইভেন বাউন্স, বল পড়ে স্লো আসছে, ব্যাটসম্যানরা একটা বড় শট খেলতে গেলেই আউট হচ্ছে, এইরকম বিভিন্ন সমস্যা ছিল পিচে। কিন্তু ইন্ডিয়ার এই ম্যাচটা আছে বারবাডোজে, যেখানে অ্যাভারেজ রান 170। মোটামুটি 10 থেকে 12 ওভার পর যথেষ্ট স্পিন হয়, আর কুলদীপ যাদবের মতো একটা কোয়ালিটি স্পিনার থাকতে সেই সুযোগটা ভারত যে কাজে লাগাবে না এমনটা হতে পারে না।
এবার বুমরাকে তো টিম থেকে বাদ দেওয়া যাবে না, সে টিমের মেন স্ট্রাইক বোলার। আর Arshdeep Singh left arm pacer, আর একজন লেফট আর্ম পেসার একটা টিমে থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো আমার যেটা মনে হয়, যদি ইন্ডিয়ার টিমে একটা চেঞ্জ হয় তো মোহাম্মদ সিরাজের জায়গায় কুলদীপ যাদব আসতে পারে, তাছাড়া কোনো চেঞ্জ হওয়ার জায়গা নেই। আবার এই চেঞ্জটা নাও হতে পারে। তো এবার ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনটা যদি দেখি, ওপেন করবে রোহিত শর্মা, সঙ্গে বিরাট কোহলি, 3-এ ঋষভ পান্ত, 4-এ সূর্যকুমার যাদব, 5-এ শিবম দুবে, 6-এ হার্দিক পান্ডিয়া, 7-এ জাদেজা, 8-এ অক্ষর প্যাটেল, 9-এ আর্শদীপ সিং, 10-এ কুলদীপ যাদব অথবা মোহাম্মদ সিরাজ, 11-য় জাসপ্রীত বুমরা। দুটো টিমের দিক থেকে দেখতে গেলে সুপার এইটের এই ফার্স্ট ম্যাচটা দুজনের পক্ষেই খুবই গুরুত্বপূর্ণ। ধারে ভারে অবশ্যই ইন্ডিয়া অনেকটা এগিয়ে থাকবে, তবে আফগানিস্তানকে কোনোভাবেই হালকা নেওয়া যাবে না। ফার্স্ট ম্যাচ জিতলে অনেকটা অ্যাডভান্টেজ পাবে ইন্ডিয়া, কারণ সুপার এইটে এই গ্রুপ এতে অস্ট্রেলিয়ার সাথেও একটি ম্যাচ আছে, আর আইসিসি ইভেন্টে অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়ার রেকর্ড একদম ভালো নয়, আমরা সেটা ভালোভাবেই জানি। তো প্রথম ম্যাচটা জেতা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ইন্ডিয়া আফগানিস্তান ম্যাচটা হয়ে যাক, তারপর ইন্ডিয়া অস্ট্রেলিয়ার একটা ম্যাচ প্রিভিউ করে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.